কেমনে করিব জাতিভেদ, কাহারে করিব পর, রত্নগর্ভা মায়ের কোলে জন্ম মোদের সব। তবুও যে থেমে যায় প্রতিটি ক্ষণে দুষ্কৃতী মনোভাবে, ছিন্ন ভিন্ন করে রক্তে রাঙালো সুন্দর দেহটাকে। সভ্য জগতের কিছু অসভ্য মানুষের স্নিগ্ধতর আঁচড়ে গোধূলির শেষে চিৎকার ওঠে হৃদয় কম্পিত বিষাদে। গোধূলির অন্তিম ভাগে আছড়ে পড়ে সন্ধ্যার আগমন। দীপময় জ্যোৎস্নার শীতের রাতে স্তব্ধ জনতা দুঃস্বপ্নের মাঝে করুণ দৃষ্টি রাখে। হাজারো তারা সাক্ষী তাহার অন্তিম নিঃশ্বাসে। কেউ দেখেনি তার হিংস্র রূপ, দেখেনি কেউ শান্তি ঘুম।